গোলকিপারকে বোকা বানিয়ে লিওনেল মেসির এ কেমন গোল! কাঁদছে কানাডা, কানাডাকে কাঁদিয়ে কেমন করে ফাইনালে গেল আর্জেন্টিনা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পুরো ম্যাচের দশ মিনিট বাদ দিলে দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছে আলবিসেলেস্তারা। বল দখলের লড়াইয়ে ষাট শতাংশ বল ধরে রেখেছিল। গোলমুখী শট নেওয়ার বেলাতেও ছিল অনেকটা এগিয়ে। ম্যাচের ঠিক তেইশ মিনিটে সে আক্ষেপ গোছালেন আলভারেজ। মাঝমাঠ থেকে অনেকটা ফাঁকা কায়দায় গোলকিপারকে একা পেয়ে অসাধারণ গোল করে বসলেন, যার ফলে প্রথমার্ধ দাপট দেখিয়ে প্রথমার্ধ শেষ করে আর্জেন্টিনা। দ্বিতীয় অর্ধে ম্যাচের বয়স যখন একান্ন মিনিট, অবশেষে গোলের দেখাই পেয়ে গেলেন লিওনেল মেসি। সেমিফাইনালে সে আক্ষেপ গোছালেন এই আর্জেন্টাইন। ফের্নান্দোসের গোলমুখে শটে পা ছুঁয়ে নিজের প্রথম গোল আদায় করে নিলেন লিওনেল মেসি। তবে এই গোল কোনোভাবেই মেনে নিতে পারছিল না কানাডার ফুটবলাররা। অফসাইডের জন্য বারবার প্রশ্ন তোলেন, আবেদন করতে থাকেন। অবশেষে রিভিউতে দেখা যায় এটা গোল পেয়ে যান লিওনেল মেসি, যার ফলে আবারও লিড নিয়ে ফেলে আর্জেন্টিনা। এরপর বারবার ম্যাচে ফেরার জন্য চেষ্টা করেছে কানাডা, কিন্তু আক্রমণ চালিয়েছিল আর্জেন্টিনা। কিন্তু পুরো নব্বই মিনিটে দাপট দেখিয়েছে আর্জেন্টিনা। লিওনেল মেসি, ডিমারিয়া এবং আলভারেজরা পুরো ম্যাচে এককভাবে দাপট দেখিয়েছে, যার ফলে কানাডাকে বড় ব্যবধানে ডুবিয়ে কানাডাকে কাঁদিয়ে ফাইনালে উঠে গেল আর্জেন্টিনা। এমন হারের পরে কানাডা ফুটবলাররা কান্নায় ভেঙে পড়েন।